Hello everyone, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের ভিডিও টপিক হলো আমার পাখিকে সবজি এবং ফল দেব। সবজির মধ্যে আছে মানে শাক, সেইগুলো কি কি দেওয়া হচ্ছে সেইগুলো নিয়ে ভিডিও। তো ভিডিওটা ফুল দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ কিছু শাক আছে আর একটাই ফল, সেটা হলো পেঁপে। আমার পাখিদের দেব, এগুলোকে কেটে কুচিয়ে একটু দিতে হবে, তাতে ওরা সুন্দরভাবে খেতে পারে। ওই কারণে ছোট ছোট পিসে কেটে দিতে হবে। এর মধ্যে শাক কি কি আছে সেটা বলছি। এতে আছে সজনা শাক, বর্মা শাক, মেড়ালি পাতা, তুলসী পাতা, কলমি শাক ইত্যাদি। এইগুলো আমার পাখিকে খেতে দেবো। বিভিন্ন ধরনের শাক পাওয়া যায় মার্কেটে, কেউ মানে মার্কেট থেকে নিয়ে আসতে পারো। আমরা আমাদের পাশে জমিতে হয়েছে সেইগুলোই দিয়েছি। আর যারা শহরের মধ্যে থাকো বন্ধুরা, তোমরা মার্কেট থেকে কিনে আনতে পারো, বাজার থেকে কিনে পাখিদের প্রোভাইড করতে পারো। ফল দিতে পারো, কোনো সবজি দিতে পারো। বিভিন্ন ধরনের ফল সবজি পাওয়া যায় মার্কেটে। মার্কেট থেকে কিছু শাক সবজি কিনে এনে তোমার পাখিদের দিতে পারো বন্ধুরা। যে সকল বন্ধুরা মানে শহরে থাকো তাদেরকে বলা হচ্ছে। আর যে সকল বন্ধুরা গ্রামের মধ্যে থাকো, তোমরা আশেপাশে শাকসবজি পেয়ে যাবে, না হলে বাজার থেকে কিনলে হবে। তো সপ্তাহে মোটামুটি তিন দিন শাকসবজি খাওয়ানো দরকার, যাতে পাখিগুলো হেলদি থাকে। আর এদের ন্যাচারাল জিনিসটা প্রোভাইড করাটা বেশিরভাগ ভালো। আর আমরা এখন মেডিসিনের উপরে বেশি বিশ্বাস করি, কেননা মেডিসিন খাওয়ালেই পাখিরা সুস্থ থাকবে এবং হেলদি হবে। এটা ভুল ধারণা। মেডিসিন যত খাওয়াবে পাখির রোগ ব্যাধিটা বেশি বেড়ে যায় এবং ওতে পাখির ক্ষতি হয়, লিভার ড্যামেজ হয় এবং কিডনির প্রবলেম হয়ে যায়, লুজ মোশনের সৃষ্টি হয় বেশি মেডিসিন খাওয়ালে। মেডিসিনের উপরে বেশিরভাগ বিশ্বাস করার থেকে ন্যাচারাল জিনিসের উপরে বেশি বিশ্বাস করা দরকার। কেননা ওরা বাইরে থাকে, পাখিরা যখন জঙ্গলে থাকে তখন তো মেডিসিন কোথায় পায়? ওরা মোটামুটি শাকসবজি পাতাপুতি খেয়েই ওরা মানে বেঁচে থাকে। তো সেই অনুযায়ী আমরা চেষ্টা করব বেশিরভাগ ন্যাচারালে মানে বিশ্বাস করা, ন্যাচারাল জিনিসটা খাওয়ানো। এইগুলো খাওয়ালে ওরা সুস্থ থাকবে। যখন মানে প্রয়োজন হবে তখন আমরা মেডিসিন চালাবো, তার আগে আমরা মেডিসিনটা চালালে আমাদেরই ক্ষতি, মানে আমাদের পাখিগুলো মানে এক্সপায়ার বেশি হয়ে যায়। তো এই কারণে আমরা মেডিসিনটা কম খাওয়াবো, তার দিয়ে ভালো আমরা শাকসবজি, ফল পাকড়, ওদের ডায়েট মানে সব ফুডের ওপরে হোক, দানার ওপরে হোক, এইগুলো মেনটেন করে দেবো, তাতে ওরা সুস্থ থাকবে। তো বন্ধুরা এইভাবে তোমাদের পাখিদের কেয়ার করো, তাতে পাখিগুলো ভালো থাকবে।
দেখতে পাচ্ছ এবারে আমার ফলটা কাটা হয়ে গেছে, ফল এবং শাক। এবারে আমার পাখিদের দিতে যাব খাবার। তো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি পাখিদের খেতে দিই। প্রথমে এখানে আমার একটা ফিমেল পাখি আছে সানকনু, দেখতে পাচ্ছ, একে দিলাম। এর সঙ্গে আর একটা ছিল ফিমেল, সেটাকে জোড় দিয়েছি অন্য মেলের সঙ্গে। একটা মেল এনেছিলাম আমি কিনে, সেই মেলটার সঙ্গে ওর জোড় দিয়েছি, ওটা আছে ছাদের ওপরে। আর এটা দেখতে পাচ্ছ আমার পুরনো পাখি, এটার নাম হলো চিঙ্কি মিঙ্কি, সকলেই প্রায় জানে আমার সাবস্ক্রাইবাররা। দেখতে থাকো ভিডিওটা। এদেরকেও দিলাম, দেখতে পাচ্ছ এখানে আছে ফিমেলটা সেই ডান্ডার ওপরে, আর সামনেটা আছে আমার মেল মানে পাখিটা, এদেরকেও দিয়ে দিলাম। এবারে আমি ছাদের ওপরে যাব, ওখানে কিছু পাখি আছে ওগুলোকেও খেতে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো। চলো ছাদের ওপরে দেখতে পাচ্ছ এখানে পাইনঅ্যাপেল, পাইনঅ্যাপেলকে দিয়ে দিলাম, এরাও ভালোভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা পুরনো মেল আছে। নেক্সট এখানে আছে ক্রিমসন বেলি, এদেরকেও দিলাম, কত সুন্দরভাবে খাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। সকলকে প্রায় দিয়ে দিয়েছি। এরা এইগুলো ন্যাচারাল জিনিসগুলো কত সুন্দরভাবে খায় দেখে নাও। এখানে কিছু সান দেখতে পাচ্ছ, সানের বাচ্চা মানে এক বছরের আছে এবং সাত আট মাসেরও বাচ্চা আছে। এখানে আছে টোটাল পাঁচটা, এদেরকেও দিলাম, দেখতে পাচ্ছ এরা মুখে করে নিয়ে ওপরে উঠে খাচ্ছে এবং কেউ নামছে, নেমেও খাচ্ছে, দেখতে পাচ্ছ। এদেরকে মোটামুটি এই জিনিসগুলো দিলে এরা খুশি। এগুলো আছে আমার মানে পাখির বাচ্চা, মানে যেগুলো নিচে আছে সেই ধাড়ির বাচ্চা। এটা আছে চার মাসের বাচ্চা, এখানে তিনটে আছে দেখতে পাচ্ছ। বাচ্চাগুলো হেলদি আছে, এদেরকে হ্যান্ড ফিডিং এখনো দিতে হয়। আর সন্ধ্যের দিকে এদেরকে মিক্সিড দেওয়া হয়, বাদাম অনেক রকম থাকে দানা, সূর্য দানা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আশা করি সকলকে ভালো লেগেছে। একটা লাইক আর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের জন্য এইটুকুনি। Thank you so much, all the best, tata, bye bye, take care.